রাজ্যে আবার সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা। এর ফলে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে ঝড়বৃষ্টির দাপট চলবে। ওডিশা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুইয়ের মিলিত প্রভাবে রাজ্যবাসীকে বৃষ্টির হাত থেকে শিগগিরই মুক্তি মিলছে না। শুক্রবার রাতেই এমন পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলো হলো পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং অন্যান্য এবং প্রতিটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়াটা 30 থেকে 40 কিলোমিটার বেগে আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতেই থান্ডারস্টর্ম লাইটনিংটা রয়েছে, ঝোড়ো হাওয়াটাও রয়েছে 30 থেকে 40 কিলোমিটার। 24 তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলায় এই আজকে এই মুহূর্তে কোনো ভারী বর্ষণের সতর্কবার্তা নেই। তবে আপনার অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেতে কেবলমাত্র জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।